হ্যালো এভরিওয়ান, আসসালামুওয়ালাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো ভাই আমরা কিন্তু বায়োলজির চ্যাপ্টার 2টা পড়তেছিলাম, অলরেডি আমরা তিনটা ক্লাস দেখে ফেলছি, আজকে হচ্ছে আমাদের চতুর্থ ক্লাস। ওকে, সো আমরা কিন্তু ভাইয়া সাইটোপ্লাজমীয় অঙ্গাণু এগুলো সব পড়ে ফেলছিলাম, তাই না? আমাদের আজকের টপিকটা হচ্ছে নিউক্লিয়াস। হ্যাঁ, তো আজকের লেকচারটা মেনলি আমরা নিউক্লিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখবো। এই টপিকটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা এটাকে নিয়ে সেপারেটলি আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, শুরু করি। তো প্রথম কথা হচ্ছে ভাইয়া নিউক্লিয়াসের চিহ্নিত চিত্র, এটা কিন্তু একদম মাস্ট। চিহ্নিত চিত্র আসলে আমাদের লাগবেই, কমনলি আঁকতে দেয়। তো আমি যদি নিউক্লিয়াসের ছবিটা আঁকি তো মোটামুটি নিউক্লিয়াসটা দেখতে এরকম হয়। এরকম একটু বড় করে আঁকি। আচ্ছা আচ্ছা, তো দুইটা সার্কেল কেন আঁকলাম? কারণ নিউক্লিয়াসে যে এই যে পর্দাটা আমি আঁকলাম, হ্যাঁ, যে বাউন্ডারিটা আমি আঁকলাম, এটা মিলে দ্বিস্তরী হয়। আচ্ছা ঠিক আছে। এবং দেখো এই যে আমি যে পর্দাটা আঁকলাম, এই পর্দাটার নাম কি বলো? নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেন। এই নিউক্লিয়ার মেমব্রেন কতগুলো স্তরের হয়? দুইটা স্তরের হয়। স্তরগুলো কিন্তু কন্টিনিউয়াস না, এখানে কিন্তু বেশ কিছু ছিদ্রপথ পাওয়া যায়। হ্যাঁ, এরকম করে বেশ কিছু এখানে ছিদ্রপথ থাকে। এই ছিদ্রপথগুলোকে আমরা কি বলি? নিউক্লিয়ার রন্ধ্র। কি বলবো ভাইয়া বলতো? নিউক্লিয়ার রন্ধ্র। ওকে, আচ্ছা, তো আমি যদি এগুলোকে আরেকটু সুন্দর করে এঁকে দিই তাহলে দেখো আমি যে বাউন্ডারি দিয়ে দিলাম। আচ্ছা, তো এখন বলো তো আমাকে, এই যে নিউক্লিয়ার রন্ধ্র যে আমি আঁকলাম, এই নিউক্লিয়ার রন্ধ্রের তাহলে কাজটা কি? এটা দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের পদার্থ নিউক্লিয়াসের ভেতর থেকে বাইরে এবং বাইরে থেকে ভেতরের দিকে আসা যাওয়া করতে পারে, তাই না? মানে বিভিন্ন দ্রব্যাদির চলাচল সেটা হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারে এই রন্ধ্রপথগুলো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো বাইরে তো আমাদের সাইটোপ্লাজম আছে, তাই না? সাইটোপ্লাজমের যে অর্ধতরল থকথকে জেলির মতো পদার্থ তো আছেই, ভেতরে কিন্তু সেরকম একটা অর্ধতরল জেলির মতো থকথকে পদার্থ আছে। সেই পদার্থকে আমরা কি বলি জানো? সেটাকে মেনলি বলা হয় নিউক্লিওপ্লাজম, তাই না? এখানে হচ্ছে এরকম ভাবে তরল পদার্থ পাওয়া যায়, যেটা মিলে সাইটোপ্লাজম থেকে সামান্য ঘন হয়, সাইটোপ্লাজম থেকে সামান্য ঘন হয়, সেটাকে আমরা কি বলতেছি? নিউক্লিওপ্লাজম, যেটাকে আমরা বাংলায় বলা হয় কেন্দ্রিকা রস। কেন? কারণ হ্যাঁ নিউক্লিয়াসে কিন্তু কেন্দ্রিকা বলা যেতে পারে, কোষের সেন্টারে থাকে, সো কেন্দ্রিকা কিন্তু আমরা বলতেই পারি।
আচ্ছা, এর ভেতর আমাদের আরেকটা ঘন বস্তু পাওয়া যায়, এরকম ভাবে আরেকটা ঘন আকারের বস্তু পাওয়া যায়, যেটার ঘনতা আবার নিউক্লিওপ্লাজম থেকে বেশি। ওকে, এটাকে আমরা কি বলি? নিউক্লিওলাস। দেখো এটা হচ্ছে নিউক্লিয়াস পুরাটা, আর এর মধ্যে লাল লাল জিনিসটা হচ্ছে নিউক্লিওলাস। ওকে, বা এটাকে আমরা কেন্দ্রিকাণু বলতে পারি। আচ্ছা ঠিক আছে। এখন এই যে নিউক্লিওলাস, এটা হচ্ছে একটা সুতার মতো গঠনের সাথে কানেক্টেড থাকে। হ্যাঁ, এরকম ভাবে একটা সুতার মতো গঠনের সাথে সেটা কানেক্টেড থাকবে। ওকে, এই সুতার মতো গঠনটাকে আমরা কি বলতেছি? ক্রোমাটিন জালিকা। ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয়ার জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলাম, অনেক কিছু কিন্তু বলা সম্ভব। তাহলে দেখছো আমরা কিন্তু ছবি আঁকার মাধ্যমেই এই পার্টস গুলো সম্পর্কে জেনে গেছি। তো এখান থেকে আমরা আর কি পড়তে পারি? এখান থেকে আমরা পড়তে পারি কোন পার্টসের কি কাজ বা এটার মধ্যে আর কি কি উপাদান আছে সেটা যদি আমি বলি। আচ্ছা, তো প্রথমে আসা হচ্ছে আমরা যদি একটা একটা করে পড়ি, তাহলে এইটা হচ্ছে আমাদের সেই nuclear membrane. Nuclear membrane, okay, যেটা মেইনলি কি হয়? দ্বিস্তরী হয়। স্তরগুলো কি দিয়ে তৈরি হয়? লিপিড ও প্রোটিন দিয়ে মেইনলি তৈরি হয়, অত কিছু দরকার নেই। এটা কাজে হচ্ছে মেইনলি আমাদের সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে পৃথক করা, তাই না? শেষ। তারপর দেখে যে আমি ছিদ্রপথগুলো আঁকলাম, এই ছিদ্রপথগুলোকে আমরা কি বলি? নিউক্লিয়ার রন্ধ্র। কি বলবো বলো ভাইয়া? নিউক্লিয়ার রন্ধ্র বা ছিদ্রপথ। ওকে, আচ্ছা, এই নিউক্লিয়ার রন্ধ্রের কাজ কি? সেটা দিয়ে হচ্ছে মেইনলি নিউক্লিয়ার মানে ভিতরে যে তরল পদার্থ আছে, নিউক্লিওপ্লাজম, সেই নিউক্লিওপ্লাজমের সাথে সাইটোপ্লাজমের বিভিন্ন দ্রব্যাদির চলাচল নিয়ন্ত্রণ করা, বা এইভাবে আমি বলি নিউক্লিওপ্লাজমের সাথে সাইটোপ্লাজমের যোগাযোগ রক্ষা করে, সাইটোপ্লাজমের যোগাযোগ রক্ষা করে। আচ্ছা ঠিক আছে, এটা গেল। তারপর দেখো ভেতরে যে তরল পদার্থ আছে, তরল পদার্থের নাম কি বলো? এটা হচ্ছে আমাদের নিউক্লিওপ্লাজম। হ্যাঁ, নিউক্লিওপ্লাজম, ওকে, যেটাকে আমরা বাংলায় বলতে পারি হচ্ছে কেন্দ্রিকা রস।
কেন্দ্রিকা রস। আচ্ছা, তো মেইনলি আমাদের নিউক্লিওপ্লাজমের মধ্যে কি কি পাওয়া যায়, কি কি উপাদান পাওয়া যায় একটু পড়তে পারো। এটার মধ্যে আমরা পাবো হচ্ছে নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড পাওয়া যেতে পারে, তারপর হচ্ছে প্রোটিন পাওয়া যেতে পারে, তারপর হচ্ছে খনিজ লবণ পাওয়া যেতে পারে। হ্যাঁ, খনিজ লবণ, মিনারেলস, যেমন ধরো সোডিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, তাই না, এসব পাওয়া যেতে পারে, পাওয়া যেতে পারে। আচ্ছা, তারপরে যে লাল অংশটা আমি আঁকলাম, এই লালটার নাম কি? এটার নাম হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস, এটাকে আমরা বলতে পারি কেন্দ্রিকাণু, কেন্দ্রিকাণু, কেন্দ্রে আছে এরকম অণু। আচ্ছা, সেটার মধ্যে মেনলি কি পাওয়া যায়? এটার মধ্যে মেনলি পাওয়া যায় হচ্ছে আরএনএ এবং প্রোটিন। শেষ। আর এই যে গোলাপি রঙের যে পেঁচানো অংশটা আঁকলাম সুতার মতো, এটাকে আমরা কি বলতেছি? এটাকে মেনলি বলি হচ্ছে ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা। ওকে, এটার মধ্যে মেনলি কি থাকে? ডিএনএ পাওয়া যায়, প্রোটিন পাওয়া যায়, এবং এই ডিএনএ এর মধ্যে কি থাকে জানো? জিন থাকে। এই জন্য সেটা হচ্ছে, আমরা জিন তত্ত্ব বংশগতিবিদ্যা পড়ছি না, সেটার মধ্যে দেখছি জিনগুলাই কিন্তু আমাদের বডির ক্যারেক্টার্স বা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। তাই এটাই হচ্ছে মেনলি বংশগতির বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। ওকে, বুঝতে পারলাম? আচ্ছা, সো মোটামুটি এই ইনফরমেশন গুলোই নিউক্লিয়াস থেকে ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো আমি যদি এখান থেকে আরো কিছু জেনারিক ইনফরমেশন বলি, মানে কমন ইনফরমেশন গুলো, সেগুলো দেখানোর চেষ্টা করি। আসো আমরা একটা একটা করে দেখি। প্রথমে আসা হচ্ছে নিউক্লিয়াস। এই শব্দটা আসছে কোথা থেকে জানো? এটা আসছে মেনলি নাক্স শব্দটা থেকে। নাক্স, নাক্স মানে কি জানো? সেন্টার বা কেন্দ্র। ওকে, এটা মানে কি? কেন্দ্র। তাহলে বুঝতে পারতেছি, তাহলে আমরা নিউক্লিয়াসে কি বলতে পারি? কোষের প্রাণ কেন্দ্র। ওকে, এটাকে আমরা কি বলতে পারি? কোষের প্রাণ কেন্দ্র। ওকে, আবার যেহেতু আমাদের নিউক্লিয়াস হচ্ছে কোষের সকল ধরনের ক্রিয়া বিক্রিয়া, যত রকমের কাজকর্ম আছে সবকিছু কন্ট্রোল করে। ওকে, এই জন্য আমরা কোষকে মানে নিউক্লিয়াসকে কি বলতে পারি? কোষের মস্তিষ্ক কিন্তু বলতে পারি। মস্তিষ্ক কেন বলতেছি ভাইয়া? কারণ এটা হচ্ছে কোষের সকল ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে, সকল ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। আচ্ছা, আর যদি এখান থেকে বলতে চাই তো মেনলি এখান থেকে আরেকটা ইনফরমেশন দরকার যে নিউক্লিয়াস কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে না। নিউক্লিয়াস মেনলি পাওয়া যায় হচ্ছে সকল রকমের প্রকৃত কোষে, আদি কোষে কিন্তু নিউক্লিয়াস নাই। হ্যাঁ, তাহলে আমি এটা আগে বলি, আদি কোষে নিউক্লিয়াস নেই, আদি কোষে নেই। সো নিউক্লিয়াসের বদলে আদি কোষে কি থাকে বলতো? নিউক্লিয়য়েড, নিউক্লিয়য়েড। হ্যাঁ, রাইট। তোমরা কি এইসব নিউক্লিয়য়েডটা তো জানার কথা, এটা কিন্তু আমরা শুরুর দিকে চ্যাপ্টারে কভার করে আসছি। আচ্ছা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেছি আদি কোষে যদি না থাকে তাহলে নিশ্চয়ই প্রকৃত কোষে থাকবে। ওকে, কথা ঠিক আছে, প্রকৃত কোষে আছে, প্রকৃত কোষে থাকে, প্রকৃত কোষে পাওয়া যায়। বাট এখানে কিছু এক্সেপশন আছে, কিছু ব্যতিক্রম আছে। তো প্রথম ব্যতিক্রম আমরা পড়বো কি, এটা কিন্তু পরিণত সিবনলে পাওয়া যায় না। হ্যাঁ, পরিণত সিবনল বলা উচিত বা সিবকোষ বলা যেতে পারে, পরিণত সিবকোষে কিন্তু পাওয়া যায় না। তারপর ধরো হচ্ছে লোহিত রক্তকণিকায় পাওয়া যায় না, তোমরা কিন্তু এই নামটা জানো, সিবকোষ হয়তো শোনো নাই, সামনে শুনবা। লোহিত রক্তকোষে পাওয়া যায় না এবং অণুচক্রিকাও কিন্তু পাওয়া যায় না, অণুচক্রিকা। এসব জায়গা হচ্ছে মোটামুটি আমরা দেখতে পারবো না আর কি, বুঝতে পারছি, দেখতে পাওয়া যাবে না। ওকে, বলতে পারো ভাই এগুলো যদি আমাদের নিউক্লিয়াস না থাকে তাহলে কেমনে কাজ করবে? মস্তিষ্ক ছাড়া একটা কোষ কেমনে কাজ করে? করতে পারে, কেমনে করতে পারে চিন্তা করো। ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা পরের টপিকে চলে যাই। এখন তাহলে তোমার মনে প্রশ্ন জাগতেই পারে যে ভাই আমরা তো মনে হয় এই শব্দটার সাথে পরিচিত। হ্যাঁ, তোমরা কিন্তু এই শব্দটার সাথে আসলে পরিচিত আছো, যে বংশগতির ধারক ও বাহক, এই শব্দটার সাথে কিন্তু তোমরা পরিচিত আছো। কোথায় পরিচিত হয়েছিলা? যখন তোমরা ক্রোমোজোম পড়ছিলা, তাই না? তাহলে ভাই ক্রোমাটিন জালিকার ক্রোমোজোম কি সেম জিনিস? না, পুরোপুরি বলা যায় না, পুরোপুরি বলা যায় না। আচ্ছা, তো কি পার্থক্য আছে? তো আমি যদি ভাইয়া এই পার্থক্যে যে কনফিউশন গুলা থাকে, তোমরা হচ্ছে অনেকে জায়গায় কনফিউজড, ডিএনএ, ক্রোমোজোম, জিন, হ্যাঁ, ক্রোমাটিন জালিকা সব কি সেম জিনিস কিনা? তাহলে এখানে আমি কি করব, সেই কনফিউশন গুলোকে আমরা ক্লিয়ার করব। হ্যাঁ, তাহলে কনফিউশন ক্লিয়ারিং খুব ভালো করে দেখো ভাইয়া, হ্যাঁ খুব ভালো করে দেখো। তোমরা এই জায়গায় সবাই হচ্ছে আসলে ভুল করো বা বুঝতে পারো না, সবগুলোকে সেম মনে করো। হ্যাঁ, কনফিউশন গুলা তাহলে আমরা একটু ক্লিয়ার করি। আচ্ছা, তো প্রথমে আসো হচ্ছে ভাইয়া কোষের মধ্যে, কোষের মধ্যে যে নিউক্লিয়াসটা থাকে সেই নিউক্লিয়াসের মধ্যে এরকম সুতার মতো কিছু পেঁচানো গঠন পাওয়া যায়, ঠিক আছে? সুতোর মতো পেঁচানো গঠন, ওকে? এবং এই পেঁচানো গঠনগুলো কিন্তু একা থাকে না, বুঝতে পারছো? তার সাথে কিছু প্রোটিনও থাকে, ঠিক আছে? তো এই সুতার মতো পেঁচানো গঠনগুলোকে আমরা কি বলি? ক্রোমাটিন, ক্রোমাটিন। এবং তার সাথে প্রোটিনগুলোকে আমরা মিলিয়ে বলি হচ্ছে হিস্টোন, হিস্টোন, ওকে? আচ্ছা, এই যে আমি বললাম ক্রোমাটিন, এই ক্রোমাটিনের একটা পার্ট যেটা হচ্ছে মেনলি কালার ধারণ করতে পারে, রং ধারণ করতে পারে, সেটাকে মেনলি বলা হয় ক্রোমাটিন জালিকা। আমি সংক্ষেপে বলতে পারি সেই পার্টটা খুব একটা কিন্তু উল্লেখযোগ্য না। তুমি দেখো তো নিউক্লিওলাস, সে কিন্তু একটা ছোট্ট একটা জায়গায় হচ্ছে এই ক্রোমাটিনের সাথে যুক্ত হয়েছে। মেনলি এই পার্টটা হচ্ছে রং ধারণ করতে পারে না, বুঝছো? ফুলজিন রঞ্জক হয়তো তোমরা নামটা শুনছো, সো সেই রংটা কিন্তু এই পার্টটা ধারণ করতে পারে না। তার মানে আমি চিন্তা করতে পারি মোটামুটি এই ছোট্ট একটা পার্ট বাদ দিলে বাকি পুরো অংশ হচ্ছে রং ধারণ করতে পারে। সো বেসিক্যালি ক্রোমাটিন আর ক্রোমাটিন জালিকা সেম জিনিস। তাহলে বলো নিউক্লিয়ার রেটিকুলাম সেটা কি ক্রোমাটিন জালিকা হবে? উত্তর হচ্ছে হ্যাঁ। নিউক্লিয়ার রেটিকুলাম, নিউক্লিয়ার জালিকা, ক্রোমাটিন রেটিকুলাম, ক্রোমাটিন জালিকা সব কিন্তু সেম জিনিস, ওকে? আচ্ছা, তো যখন আমাদের কোষটা বিভাজন হওয়া শুরু হয়, কোষটা যখন বিভাজনের মধ্যে দিয়ে হচ্ছে পাস করে, তখন কি সেটা কি হয়? সেটা হচ্ছে প্রজাতি ভেদে, বিভিন্ন প্রাণীতে বিভিন্ন রকম হয়, প্রজাতি ভেদে সেটা হচ্ছে কিছু নির্দিষ্ট সংখ্যক অংশে বা টুকরায় বিভক্ত হয়ে যায়, ওকে? সেই বিভক্ত অংশগুলোকে আমরা কি বলি? ক্রোমোজোম, ওকে, ক্রোমোজোম। তো মানুষের ক্ষেত্রে এই ক্রোমোজোমের সংখ্যা কত হয়? মানুষের এই ক্রোমোজোম সংখ্যা হয় হচ্ছে 46টা, 23 জোড়া বলা উচিত যদিও, যাই হোক অত ঝামেলার মধ্যে যাচ্ছি না, ওকে? এই হচ্ছে আমাদের বিষয়টা। এখন তুমি যদি ক্রোমোজোমের গঠনটা দেখতে চাও, দেখো এই ক্রোমোজোমের মধ্যে এরকম ভাবে একটা কেন্দ্রের গোলাকার বস্তু থাকে, যেটাকে আমরা সেন্ট্রোমিয়ার বলি, এবং উপরে এবং নিচে হচ্ছে দুটা বাহু থাকে, ওকে? তাহলে দেখো এখানে আমি কি আঁকলাম, মাঝখানে আঁকলাম হচ্ছে সেন্ট্রোমিয়ার, এটা হচ্ছে আমাদের সেই সেন্ট্রোমিয়ার, এবং উপরে এবং নিচে, উপরে এবং নিচে এই দুটা হচ্ছে আমাদের ক্রোমোজোমের বাহু, ওকে ভাইয়া, বিষয়টা কি বুঝতে পারছি? আচ্ছা, যখন আমরা কোষ বিভাজন পড়বো সেখানে দেখব যে মাইটোসিস কোষ বিভাজনে প্রোফেজ দশায় এই ক্রোমোজোমটা হচ্ছে লম্বা লম্বি দুইটা ভাগে ভাগ হয়ে যায়, এরকম ভাবে লম্বা লম্বি দুইটা ভাগে ভাগ হয়ে যায়, যার ফলে এই জিনিসটা দেখতে হবে এরকম। এই দেখো আমাদের সেন্ট্রোমিয়ার, এদিকে একটা ভাগ, এদিকে একটা ভাগ, এদিকে একটা ভাগ, এদিকে একটা ভাগ। ওকে, বুঝতে পারছি? তো এই প্রত্যেকটা ভাগ দেখো, এখানে এই প্রত্যেকটা ভাগকে আমরা কি বলি? এক একটা ক্রোমাটিড বলি। হ্যাঁ, এই প্রত্যেকটা ভাগকে আমরা কি বলবো? এক একটা ক্রোমাটিড। তাহলে ক্রোমোজোম আর ক্রোমাটিড কি সেম হলো ভাই? না। ক্রোমাটিড আর ক্রোমাটিন কি সেম হলো? না। প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আলাদা আলাদা আমি বুঝতে পারতেছি। ওকে, তাহলে দেখো একটা ক্রোমোজোমের মধ্যে দুইটা কিন্তু ক্রোমাটিড থাকে, এটা একটা, এটা একটা। ওকে ভাইয়া, বুঝতে পারছি বিষয়টা? তাহলে চিন্তা করে দেখো ভাইয়া, এই আমাদের বাহু ছিল, সেই বাহুটা এখন দুই টুকরো হয়ে গেছে, তাই না? দুই টুকরো হয়ে গেছে। আবার দেখো ক্রোমোজোমটাকে আমি কি কি করতেছি, বাম এবং ডান দুটো অংশ চিন্তা করতে পারতেছি। তাহলে তুমি যদি চিন্তা করো ক্রোমোজোমের হচ্ছে এটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড, রাইট? আবার এইটা একটা বাহু এবং এইটা একটা বাহু, বলা যায় না? এভাবে কিন্তু আমরা আইডেন্টিফাই করতেই পারি। আচ্ছা ঠিক আছে, এবার যদি আমরা চিন্তা করে দেখি যে এই যে আমাদের ক্রোমাটিড, বা তুমি ক্রোমোজোম নিয়ে চিন্তা করো, কোনো সমস্যা নাই, দুটার মধ্যে সেম জিনিসই পাওয়া যাচ্ছে। এই যে ক্রোমোজোম, এদের মধ্যে আমাদের কিছু নির্দিষ্ট অংশ থাকে, বুঝছো? এই আমাদের এটার মধ্যে কি আছে, আমাদের ক্রোমাটিন জালিকা আছে না? ক্রোমাটিন জালিকা মেনলি ঘন হয়ে, যেটাকে আমরা কনডেনসেশন বলি, কনডেনসেশন, ঘন হয়ে পেঁচায় পেঁচায় পানি ছেড়ে দিয়ে ক্রোমোজোমে কনভার্ট হয়, বুঝছো? সে ক্রোমোজোম থেকে আমি ক্রোমাটিড পাচ্ছি আর কি। তাহলে খেয়াল করে দেখো, মেনলি ক্রোমাটিন জালিকার কন্টেন্ট গুলো কিন্তু ক্রোমোজোমের মধ্যে চলে আসছে, তাই না? সেই কন্টেন্ট গুলো এরকম পেঁচানো পেঁচানো হয়ে থাকে, কারণ কি আমি তখন পানি ছেড়ে দিয়েছি, পানি ছেড়ে দিয়ে এরকম খাটো হয়ে গেছি, বুঝছো? এরকম খাটো হয়ে গেছে। তো ভাইয়া এই যে আমাদের যে কন্টেন্টটা আছে, এই কন্টেন্টটা একটা নির্দিষ্ট অংশ আছে, একটা নির্দিষ্ট টুকরা আছে। সেই নির্দিষ্ট টুকরাকে আমরা কি বলি? ধরো এই জায়গায় বসে আছে সেই নির্দিষ্ট টুকরা, সেটা দেখতে হচ্ছে অনেকটা এরকম। ওকে, ধরো এরকম দেখতে হয়, বুঝতে পারছি? সেই টুকরাকে আমরা কি বলতে পারি? সেটাকে, এই টুকরাগুলোকে আমরা কি বলতে পারি? এদেরকে মেনলি বলা হয় ডিএনএ। এদেরকে মেনলি বলে ডিএনএ। ডিএনএ মানে কি? Deoxyribonucleic acid.
বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম? ক্রোমোজোম চিন্তা করি বা ক্রোমাটিড চিন্তা করি, এদের মধ্যে কিছু নির্দিষ্ট টুকরা থাকে, সেই টুকরাগুলোকে আমরা কি বলি? ডিএনএ বলি। ওকে, আচ্ছা, এই যে আমি ডিএনএ বললাম, এখন এই ডিএনএ এর কিন্তু একটা স্পেশাল সেগমেন্ট থাকে, বুঝছো? একটা স্পেশাল ভাগ থাকে। ধরো সেই স্পেশাল ভাগটা হচ্ছে একটু ভাগ। এই স্পেশাল ভাগগুলো কি করে? একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য তারা প্রকাশ করে। ওকে, এই স্পেশাল ভাগটা কি করে বলো? নির্দিষ্ট বৈশিষ্ট্য তারা হচ্ছে প্রকাশ করবে। ওকে, আমরা কি বিষয়টা বুঝতে পারছি? এই যে নির্দিষ্ট ভাগগুলো, এই যে নির্দিষ্ট ভাগগুলো, এই নির্দিষ্ট ভাগগুলোকে আমরা কি বলতে পারি? জিন। এদেরকে মিলিয়ে বলা হয় জিন। জিন যেই জায়গাটা থাকে সেটাকে আমরা লোকাস বলি। হ্যাঁ, তাহলে খেয়াল করে দেখো, ক্রোমোজোমে থাকে হচ্ছে ডিএনএ, ডিএনএ এর এক একটা সেগমেন্ট হচ্ছে জিন, যেটা হচ্ছে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য বহন করে। যেমন এই যে আমি কথা বলতেছি, আমার কথার ধরন দেখো আর তোমাদের তুনু স্যারের কথার ধরন দেখো, দুটো কিন্তু আলাদা না? তাহলে আমার জন্য জিন একরকম হয়, তুনুরের জন্য কিন্তু জিনটা অন্যরকম হয়। তারপর ধরো হচ্ছে আমার চেহারা দেখো, তাই না? আমার কিন্তু কপালটা মোটামুটি একটু বড় সাইজের, তাই না? এটা কিন্তু জিনের দ্বারাই নিয়ন্ত্রিত। তারপর দেখো ভাইয়া, আমার কিন্তু হচ্ছে আই সাইটের প্রবলেম আছে, তাই না? চোখে মায়োপিয়া আছে, এই জন্য আমি দূরে জিনিস ক্লিয়ারলি দেখতে পাই না। তারপর আমাদের যে চুল পড়ে যাচ্ছে, সবগুলাই কিন্তু মিললে এক একটা জিনের জন্য হচ্ছে, রাইট? এক একটা বৈশিষ্ট্যের জন্য হচ্ছে। তো বুঝতে পারলাম বিষয়টা। তাহলে দেখো আমরা কিন্তু প্রত্যেকটা শব্দ একদম বিশ্লেষণ করে দেখার চেষ্টা করছি। ওকে, তো এখন আমার মনে হয় যে এখান থেকে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। এবার আসো আমরা যদি ক্রোমোজোমটাকে আর একটু বিস্তারিত এঁকে দেখার চেষ্টা করি, হ্যাঁ, এটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে আমি দেখো ক্রোমোজোমটাকে একটু বিস্তারিত আঁকি। আমরা কোনটা আঁকবো? আমরা মেনলি এটা আঁকবো, এটা আঁকলে আরো বেটার হয়। দেখো তাহলে এই হচ্ছে আমাদের সেই গোলাকার বস্তুটা, এই হচ্ছে আমাদের সেই অংশগুলা। ওকে, আচ্ছা, তো এই ধরো আমি আঁকলাম। এখন এখানে আমি একটু চিহ্নিত করার চেষ্টা করি। এই যে আমাদের গোলাকার ভিতরে যে বস্তুটা আছে, তাই না, এটাকে আমরা কি বলি বলো? সেন্ট্রোমিয়ার, তাই না? সেন্ট্রো মানে মাঝখানে আছে এবং মিয়ার মানে কি? বডি, জিনিস, এরকম সেন্ট্রোমিয়ার। সবসময় যে মাঝখানে থাকবে এমন কোনো কথা না, বাট আইডিয়ালি কিন্তু মাঝখানেই থাকে। এখন এই সেন্ট্রোমিয়ারের গায়ে কিছু স্পেশাল প্রোটিন লেগে থাকে, বুঝছো? কিছু স্পেশাল প্রোটিন লেগে থাকে সাইডে। এই প্রোটিনগুলোকে আমরা কি বলি জানো? কাইনেটোকোর। কাইনেটোকোর। এটা কাজ কি? ও হচ্ছে মেনলি যখন কোষ বিভাজন হয়, ক্রোমোজোমগুলো যখন স্পিন্ডল যন্ত্রের সাথে যুক্ত হয়, তোমরা এখন এসব পড়ো নাই, তো তখন আমরা দেখতে পারবো এই কাইনেটোকোর হচ্ছে আসলে একটা চলনশীল বা মোটর হিসেবে কাজ করে, মোটর প্রোটিন হিসেবে কাজ করে আর কি।
রাইট? বলতে পারো ভাই এগুলো তো বুঝি নাই, তাই না? কেমনে চলতে সাহায্য করে, কেমনে মোটর হইলো, এগুলো আমরা কোষ বিভাজনে খুব ভালো করে পড়বো। আপাতত আমরা শব্দগুলো শিখি ভাইয়া। কাইনেটোকোর কোথায় থাকে? সেন্ট্রোমিয়ারে থাকে, রাইট? আচ্ছা, তারপর দেখো আমাদের যে যে প্রত্যেকটা যে গঠনগুলো দেখতেছি, তাই না, এই প্রত্যেকটা অংশকে আমরা এক একটা কি বলতেছিলাম? বাহু বলতেছিলাম, রাইট? প্রত্যেকটা অংশকে আমরা এক একটা হচ্ছে বাহু বলতেছি। এটা একটা বাহু আর এটা একটা বাহু, তাই না? এগুলো হচ্ছে আমাদের বাহু, রাইট? আচ্ছা, আর এখানে তুমি দেখতে পারতেছো প্রত্যেকটা সাইড এই যে আমাদের লম্বা লম্বি বিভক্ত হয়ে গেছে, তাই না? সবসময় কিন্তু এভাবে থাকে না। প্রত্যেকটা সাইডকে আমরা কি বলি বলতো? ক্রোমাটিড, বা এটাকে আমরা অপত্য ক্রোমোজোম বলতে পারি। হ্যাঁ, অপত্য ক্রোমোজোম মানে মাত্র মাত্র তৈরি হলো এরকম, রাইট? ক্রোমাটিড। তাহলে ক্রোমোজোম আর অপত্য ক্রোমোজোম কিন্তু সেম না। মেনলি ক্রোমাটিডকে আমরা কি বলি? অপত্য ক্রোমোজোম বলি। হ্যাঁ, যে ক্রোমাটিড এটাকে মেনলি বলা হয় অপত্য ক্রোমোজোম, ডটার ক্রোমোজোম। বুঝতে পারছি? আশা করি এটা আমাদের ক্লিয়ার। আচ্ছা, ঠিক আছে। এবং এখানে আমাদের আরো কিছু জিনিস আঁকতে হবে, যেটা আমি আঁকি নাই, এখানে দেখাই দিই। আরো কিছু স্পেসিফিক জিনিস আঁকতে হবে। দেখো এই জায়গাটা অনেকটা এরকম চিকন হয়ে যায়, বুঝছো? এই জায়গাগুলো সব ক্রোমোজোমে না, কিছু নির্দিষ্ট ক্রোমোজোমে এই জায়গাগুলো হচ্ছে চিকন হয়ে যায়, রাইট? এই চিকন হওয়া জায়গায় যে ক্রোমোজোমগুলো পাওয়া যায়, এই ক্রোমোজোমগুলোকে মেনলি আমরা বলি হচ্ছে স্যাট ক্রোমোজোম। এবং এই গঠনটাকে আমরা কি বলতে পারি? স্যাটেলাইট। স্যাটেলাইট। আবারও বলি, স্যাটেলাইট কিন্তু সব ধরনের ক্রোমোজোমে পাওয়া যায় না, কিছু নির্দিষ্ট ক্রোমোজোমে মেনলি স্যাটেলাইটটা পাওয়া যায়। তো মেনলি স্যাটেলাইটটা মেইন বাহু থেকে, ক্রোমোজোমের বাহু থেকে যে অংশ দ্বারা আলাদা, দেখো এরকম একটা ন্যারো অংশ দ্বারা হচ্ছে আলাদা থাকে। এই অংশগুলোকে আমরা বলি হচ্ছে গৌণ কুঞ্চন, সেকেন্ডারি কনস্ট্রিকশন বা গৌণ কুঞ্চন। তাহলে ভাই মুখ্য কুঞ্চন কোথায়? এই যে দেখছো চেপে গেছে না এখানে, তো এটা হচ্ছে আমাদের সেই মুখ্য কুঞ্চন। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের সেই প্রাইমারি কনস্ট্রিকশন বা মুখ্য কুঞ্চন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি ভাই বুঝলাম। আর হচ্ছে আমাদের ক্রোমাটিন রেটিকুলাম গুলো মেনলি পানি বিয়োজন করে বা পানি ছেড়ে দিয়ে এখানে এরকম পেঁচানো পেঁচানো হয়ে থাকে। তো পানি বিয়োজন কি? আবার তোমাদের বলছে যে পানি বিয়োজন বলতে কিছু নাই, বাট আসলে কিন্তু পানি বিয়োজন হয়, বুঝছো? যাই হোক, এগুলো তোমরা এখন বুঝবা না, এগুলো চ্যাপ্টার কিসের কন্টেন্ট বলো তো? চ্যাপ্টার 3 এর কন্টেন্ট। ওকে, তো এই তো আমার মনে হয় যে আজকের লেকচারটা এই পর্যন্ত রাখলেই বেটার হয়। সামনে হচ্ছে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করবো, মনে হয় উদ্ভিদ টিস্যু এর পরবর্তী টপিক, সেটা নিয়ে আমরা ডিসকাস করব। হ্যাঁ, তো তোমরা হচ্ছে ছবিগুলো আঁকার প্র্যাকটিস করো। হ্যাঁ, আমার আঁকার হাত কিন্তু অত ভালো না, বাট আঁকতে আঁকতে মোটামুটি একটা প্র্যাকটিসে চলে আসছে। আমার সাথে সাথে আঁকার প্র্যাকটিস করো, কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে জানাবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।